2024 সালের ডিগ্রি ২য় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ অনলাইনে আজকের থেকে শুরু হয়েছে আর আগামী 7 জানুয়ারি পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবেন। কিভাবে অনলাইনের ফর্ম ফিল আপ করতে হয় আজকের ভিডিওতে সেই নিয়মটা দেখাবো। কলেজে কী কী জমা দিতে হবে, কত টাকা জমা দিতে হবে সেই ব্যাপারেও বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে ফর্ম ফিল আপ করার পদ্ধতি। ফর্ম ফিল আপ করার জন্য গুগলে চলে আসতে হবে, মোবাইল অথবা কম্পিউটার একই নিয়ম। গুগলে সার্চ দিতে হবে NUEMS। Search করলে প্রথমে একটা ওয়েবসাইট আপনি পাবেন, এটার উপরে ক্লিক করবেন। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখলাম। ওয়েবসাইটে প্রবেশ করলে আপনাদের সামনে এরকম আসবে, জাস্ট কেটে দিবেন। এরপর বাম সাইড থেকে স্টুডেন্ট লগ ইন যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এবারে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। এবার আপনার প্রোফাইলটিতে লগ ইন হবে, উপরের দিকে আপনার নাম, রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পারবেন। এখন দেখুন বাম সাইডে বেশ কয়েকটা অপশন রয়েছে, তার মধ্য থেকে ফর্ম ফিল আপ অপশনটার উপরে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পারবেন আপনার সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপের যে তথ্যগুলো সেগুলো রয়েছে, যেমন আবেদন কবে থেকে শুরু, কত তারিখে শেষ হবে। একটা বিষয় বলে রাখা ভালো, যারা নিয়মিত শিক্ষার্থী আপনাদের ফর্ম ফিল আপটা শুরু হয়েছে, যারা অনিয়মিত বা দু একটা সাবজেক্টে মানোন্নয়ন বা গ্রেড উন্নয়ন পরীক্ষা বা রিটেক পরীক্ষা দিবেন, আপনাদের ফর্ম ফিল আপটা কিন্তু 2-3 দিন পরে শুরু হবে। নিয়মটা একই, যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মেই আপনাদেরও ফর্ম ফিল আপ করতে হবে। শুধুমাত্র 2 থেকে 3 দিন পরে আপনাদের ফর্ম ফিল আপের আবেদনটা শুরু হবে। যাই হোক, আবেদন করার জন্য একদম ডান সাইডের শেষের দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও অপশন রয়েছে, এখানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে আপনার যে সাবজেক্টগুলো সেই সাবজেক্টগুলোর লিস্ট দেখা যাবে এবং মাঝের সাইডে দেখা যাবে আপনার বিভিন্ন তথ্যগুলো। যাই হোক, আপনার সকল সাবজেক্টের কোড বা সাবজেক্টের নাম এগুলো ঠিকঠাক আছে কি না একটু ভালো করে দেখে নেবেন। যদি দেখতে পারেন সব কিছু ঠিক আছে, তাহলে এবার নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে আপনার কত টাকা ইউনিভার্সিটির ফিজ রয়েছে সেটি এখানে দেখা যাবে, আর মোবাইল নাম্বারটা আপনাকে দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে বিশেষ দ্রষ্টব্য একটা বিষয় উল্লেখ করছে যে আপনার আবেদন নিশ্চিত করতে প্রয়োজনীয় ফি জমা দিয়ে এই ফর্মটি অবশ্যই আপনার কলেজের সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে, অন্যথায় আপনার প্রবেশপত্র প্রদান করা হবে না এবং আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এবার নিচের দিকে সাবমিট যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনি ক্লিক করবেন। আপনাকে দেখাবে are you sure to submit, আপনি কি সত্যিই সাবমিট করতে চাচ্ছেন? ইয়েস। কিছুক্ষণের মধ্যেই আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং আপনার এখানে আপনার যে পত্রগুলো সেগুলো দেখা যাবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম যে অপশনটা রয়েছে উপরের দিকে এখানে আপনি ক্লিক করে দিবেন, তাহলে আপনার একটা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড হয়ে যাবে। এরপরে আপনাকে এইরকম একটা ফর্ম দেওয়া হবে, এই ফর্মটি এখন আপনি ডাউনলোড করে নেবেন। উপরের দিকে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, ল্যাপটপ বা ডেস্কটপে, আর আপনার মোবাইল থাকলে মোবাইলে সরাসরি ডাউনলোড হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। এই ফর্মটি পিডিএফ আকারে আপনি পাবেন। এই পিডিএফটি যে কোনো একটা প্রিন্টারের দোকানে দিয়ে প্রিন্ট করিয়ে নিতে হবে, কালার প্রিন্টার দিয়ে। দেখুন এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগো আছে, তারপর আপনার বেশ কিছু ইনফরমেশানগুলো আছে, যে এখানে কালার ব্যবহার করা হয়েছে, সব কিছু মিলে কালার প্রিন্টার দিয়ে প্রিন্ট করাতে হবে। খুব বেশি টাকা না, সম্ভবত 20 টাকার মতো খরচ হবে। তো এভাবে আপনি আপনার ফর্ম ফিল আপ করবেন। যে অ্যাপ্লিকেশন ফর্মটা পাবেন এটার সাথে আর কলেজে কী কী জমা দিতে হবে, কত তারিখের মধ্যে দিতে হবে, কত টাকা জমা দিতে হবে। দেখুন আপনাদের যে নোটিশ রয়েছে, নোটিশে বলা হয়েছে 11 ডিসেম্বর থেকে শুরু, 7 জানুয়ারি পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এটা কলেজকেও জানিয়েছে, পাশাপাশি শিক্ষার্থীদেরকেও জানিয়েছে। আপনাদের যে কাজ অনলাইন থেকে যেটা করলেন ওইটা প্রিন্ট আউট করবেন, এর সাথে আপনার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি লাগতে পারে, যে জন্য ওইটাও নিয়ে যাবেন। এই দুইটা জিনিস। আর হচ্ছে টাকা, কত টাকা লাগবে আমি একটু হিসাব করে দিই। প্রতিপত্রে 150 টাকা, এটা হচ্ছে ইউনিভার্সিটির ফিজ। তো 150 টাকা হচ্ছে ইউনিভার্সিটির ফিজ, সাথে ইনকোর্স পরীক্ষার ফিজ হচ্ছে 450 টাকা। তাহলে এখানে কত টাকা আসে? 1050 টাকা আর 450 টাকা, তার মানে হচ্ছে 1500 টাকা, তাই তো? হ্যাঁ, 1500 টাকা। তাহলে 1500 টাকা আপনাকে ইউনিভার্সিটির ফিজ হিসাবে দিতে হবে। এর সাথে আপনাকে কলেজের কিন্তু আলাদা ফিজ রয়েছে। কলেজের কত টাকা ফিজ? 800 টাকা হতে পারে, হতে পারে 1000 টাকা, হতে পারে 1500 টাকা। কলেজ থেকে আপনাকে বিষয়টা জেনে নিতে হবে। মানে বিভিন্ন কলেজে বিভিন্ন রকম, কিছু কলেজে বেশি, কিছু কলেজে কম, সরকারি কলেজ বেসরকারি কলেজ, এই যে ভিন্নতা রয়েছে, যার কারণেই বেশি এবং কমের সিস্টেমটা। যাই হোক, তাহলে কত টাকা আপনাকে দিতে হবে কলেজ থেকে আপনি জেনে নেবেন। এবং ফর্ম ফিল আপ করার জন্য যে ডেট জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়েছে, এই ডেটের মধ্যে প্রতিটা কলেজকেও নির্দেশনা দেওয়া হয়েছে যে আপনার কলেজে যত স্টুডেন্ট রয়েছে সেই স্টুডেন্টদের ফর্ম ফিল আপ করতে বলা হলো। কলেজ থেকে কিন্তু আলাদা করে আপনাকে ডেট দিবে। এইটা আপনি কিভাবে জানবেন? আপনার যদি কোনো গ্রুপ থাকে বা কলেজে যদি আপনি নিয়মিত যাতায়াত করেন বা এমন কেউ আছে যে নিয়মিত যাতায়াত করে, কলেজের খোঁজখবর রাখে, তার কাছ থেকে একটু বিষয়টা জেনে নিতে পারেন যে আপনাদের ফর্ম ফিল আপের যে ডেট দিয়েছে, কলেজ থেকে কি কোনো ডেট দিয়েছে কিনা। প্রতিটা কলেজ থেকে ডেট দিবে। ডিগ্রি প্রথম বর্ষের ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছিলেন। যাই হোক, সো আলাদা আলাদাভাবে আমি ডেটগুলো কিন্তু বলতে পারবো না। যেটা ডেট জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়েছে 11 তারিখ থেকে 7 তারিখ, এইটার মধ্যেই প্রত্যেকটা কলেজ ফর্ম ফিল আপ করে কমপ্লিট করে নেবে। সো কলেজ থেকে ডেটটা জানিয়ে দিবে, কত টাকা লাগবে সেটিও জানিয়ে দিবে, কি কি লাগবে সেটিও বলে দিবে। সো আপনাদেরকে সেই অনুযায়ী বা ওই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনার কাজগুলো করতে হবে। এখন আমার যারা ভিডিওগুলো দেখছেন, আপনারা বিভিন্ন কলেজের শিক্ষার্থী। এখন আমি প্রত্যেকটা কলেজের যদি ওয়েবসাইটে গিয়ে বা প্রত্যেকটা কলেজের নোটিশগুলো দেখাতে যাই তাহলে কিন্তু পারবো না, কারণ এখনও পর্যন্ত নোটিশ তারা প্রকাশ করেইনি। আজকের থেকে মাত্র শুরু হলো আবেদন, 7 তারিখ পর্যন্ত চলবে, অনেকটা সময় আপনার কাছে আছে।
সো এই ছিল বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার ফর্ম ফিল আপ করার পরে করণীয়টা কি, কিভাবে কি করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।